আসসালামু আলাইকুম guys, welcome to my another new video. আজ গিয়েছিলাম দুদুশার মাজারে, আজকে উরুস ছিল, তার জন্য গিয়েছিলাম। যে এই সাইডটাতে মেয়েদের কালেকশন, কসমেটিক্স, ব্যাগ, বাচ্চাদের খেলনা সব কিছু পশ্চিম সাইডে ছিল, পশ্চিম পাশে। এই যে এখানে একটা একটু ছোট্ট রাস্তাও ছিল মেলা ঢোকার জন্য, মেলা উরুসে ঢোকার জন্য। এখানে চটপটির দোকান, মুড়ির দোকান। এই যে এই পাশটাতে নাগরদোলা, এটা দক্ষিণ সাইডে ছিল, দক্ষিণ পূর্ব কর্নারে। এই যে এখানে বাচ্চাদের বা মেয়ে মেয়ে ছেলে সকলেই হাতে ছাপ দেওয়ার জিনিস নিয়ে বসে আছে। এখানে তাবিজ আছে, তাবিজ নিয়েও বসে আছে উরুসের ভিতরে। ধনপতি খোলা কালারাইয়া গ্রামে দুই গ্রাম মিলে হিন্দু ফ্যামিলি আছে, অনেক হিন্দু পরিবার আছে। তার জন্য এই উরুসে হিন্দুদের উপস্থিতিও অনেক দেখার মতো, চোখে পড়ার মতো। অনেকে এই মাজারে এসেও মোমবাতি জ্বালায়, হিন্দুরা, অনেক হিন্দুরা আছে মাজারে এসে মোমবাতি জ্বালায়। যে এটাই হচ্ছে শাহ দুদু শাহ মাজার। খাজা হজরত মোহাম্মদ দুদু শাহ চিশতিয়া রহমতুল্লাহ আলাই, ওনার মাজার এটা।
এই জায়গাতে খিচুড়ি তৈরি করে রাখা হয় এই হাউজে। তারপর গান শেষে রাতের শেষ বেলায় ভোর রাতে খিচুড়ি খাওয়ানো হয় যারা থাকে। এই যে চা কফি, কফির স্টল। এই যে প্যান্ডেলের ভিতরেই রাতে গান হয়েছে, বাউল শিল্পী আসছে। গান হওয়ার শেষে খিচুড়ি খাওয়ানো হয়। যারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।